আওয়ামী লীগ ফিরছে, তীব্রভাবে ফিরছে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাসে কর্মসূচি দিয়েছে এবং এর সাথে এটিও বলেছে যে এই কর্মসূচিতে যদি বাধা দেওয়া হয় আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ যখন বিগত 15.5 বছর ক্ষমতায় ছিল, হরতাল অবরোধ ডেকেও সেগুলো পালিত হতো না, কারণ বাংলাদেশের মানুষ সে সময় কর্মমুখী ছিল। বাংলাদেশের মানুষ ওয়ার্কহলিক হয়ে গিয়েছিল, কর্মপ্রেমী হয়ে গিয়েছিল। কিন্তু আজকে কি? আজকে বাংলাদেশের চেহারা কি? বাংলাদেশের রূপ কি? আজকে বাংলাদেশ কর্মহীন হয়ে গেছে। বাংলাদেশের কর্মের যে চাকাটি সচল ছিল সেটি থেমে গেছে। এই জায়গায়, এই পর্যায়ে এসে এই যে একটি অবৈধ দখলদার অসাংবিধানিক সরকারের বিরুদ্ধে হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচি এই সময় যৌক্তিক, সে সময় অযৌক্তিক থাকলেও এখন অযৌক্তিক নয়, কারণ মানুষ কর্মহীন হয়ে গেছে, মানুষ বেকার হয়ে গেছে। এটাকে উত্তরণের উপায় কি? কঠোর আন্দোলন কর্মসূচির মাধ্যমে এর উত্তরণ সম্ভব। আওয়ামী লীগ আমাদের মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছে। আওয়ামী লীগই আজকের বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতা অখণ্ডতা রক্ষায় প্রধান ভূমিকায় অবতীর্ণ হতে পারে। কারণ 2024-এ এসে স্বাধীনতার 53 বছর পরে এসে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের অখণ্ডতায় বিকিয়ে দেবার একটি প্রচেষ্টা নিয়েছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই জামাত প্রযোজিত অন্তর্বর্তীকালীন সরকার, দখলদার সরকার, এর থেকে বাঁচাবে কে? আওয়ামী লীগ এতদিন কেন নামেনি? আজকে বড় প্রশ্ন এটি। এতদিন না নামবার অনেক কারণ আছে, বহুবিধ কারণ আছে। আমার মনে হয় 6 মাস হয়ে গেছে, যথেষ্ট রেস্ট হয়েছে, এখন আর রেস্ট নয়। বাংলাদেশকে বাঁচাতে হবে। বাংলাদেশকে বাঁচাতে হলে আওয়ামী লীগকে এগিয়ে আসতে হবে। খবর বলছে যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী 16 ফেব্রুয়ারি ও 18 ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগ। মঙ্গলবার রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে 1 ফেব্রুয়ারি থেকেই মাঠে নামার ঘোষণা দিয়েছে দলটি। অর্থাৎ আর দুদিন পর থেকেই আওয়ামী লীগ মাঠে নামছে। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5ই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। 10ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আর 16ই ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়। এই প্রেস বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে ক্ষমতাচ্যুত দলটি। ক্ষমতাচ্যুত এই দলের পক্ষ থেকে এর আগে 10ই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও নামতে পারেনি আওয়ামী লীগ। এমন অবস্থায় হরতাল, অবরোধ, সমাবেশ ও বিক্ষোভের ডাক দিল আওয়ামী লীগ। যদিও 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশের কোথাও দলটির সক্রিয় কোনো কর্মকাণ্ড দেখা যায়নি। দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই দেশের বাইরে অথবা কারাগারে রয়েছেন, আত্মগোপনে রয়েছে। আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর সেখানেই রয়েছেন। আওয়ামী লীগের কর্মসূচি, আওয়ামী লীগের নিয়মিত কর্মসূচি থাকতে হবে, কারণ বাংলাদেশকে বাঁচাতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এবং আওয়ামী লীগই বাংলাদেশকে বাঁচাবে, বাঁচাতে হবে। এটি আওয়ামী লীগের দায়িত্ব, দায়িত্বের পর্যায়ে পড়ে গেছে আজকে। আজকে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে 6টি মাসে জঙ্গি জামাতি পৃষ্ঠপোষকতার এই অন্তর্বর্তীকালীন সরকার। এর থেকে উত্তরণ কি? এর থেকে উত্তরণ কঠোর কর্মসূচি। আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড় করবে, গ্রেপ্তার করবে, গুলি করে মারবে। কতজনকে মারবে, কতজনকে গ্রেপ্তার করবে, কতজনকে ধরপাকড় করবে? বাংলাদেশের জেল সক্ষমতা কত? 68টি জেলে কতটুকু সক্ষমতা? বড়জোর 40-45 হাজার বন্দি রাখা যায়, কিংবা সেখানে ধারণ ক্ষমতার অতিরিক্ত 1 লক্ষ বন্দিকে বন্দি করে রাখলো। এরপরে জনতার শক্তি সবচেয়ে বড় শক্তি, সেই জায়গায় আওয়ামী লীগ তীব্রভাবে ফিরছে। এই ফেরাকে সাধুবাদ। আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে এবং এখন থেকে নিয়মিত কর্মসূচি দেওয়া উচিত, কারণ এই দখলদার সরকারকে বাংলাদেশের জনগণ আর কোনোভাবে মেনে নিতে পারছে না। কারণ বাংলাদেশের জনগণ প্রস্তুত। 5 অগাস্ট কিংবা জুলাই আগস্টে যে বাংলাদেশের জনগণ যদি রক্ত দেখে ভীত হয়ে সেই লাল ষড়যন্ত্রের পক্ষে সমর্থন যারা দিয়েছে তারাও আজকে বিরক্ত। তারা আওয়ামী লীগের কর্মসূচিতে সামিল হবে দেশ বাঁচাতে, দেশের অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করতে। কাজে এখন থেকে আওয়ামী লীগ নিয়মিত কর্মসূচি দেবে, সেটি দেশের মানুষ প্রত্যাশা করে।